আমি আমার এই চ্যানেলে আগেও একটা পুরনো প্রদীপে কালার করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটি ছিল গত বছর দেওয়ালি দীপাবলির প্রদীপ। এটা আমি ইউজ করেছি। ইউজ করার ফলে সাইডগুলো একটু কালো কালো হয়ে গেছে, ওই মাটির প্রদীপ জ্বললে যা হয় আর কি। তাই এত সুন্দর জিনিসটাকে নোংরা হয়ে পড়ে থাকতে দেখে আমার খুব ভালো লাগলো না খুব একটা। তো আমি ভাবলাম এটাকে কালার করে একটু সুন্দর রূপদান করা যাক। ওই কাজই চলছে আর কি। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। আমি কাজ করতে করতে ছেলের একটু ইচ্ছে হলো সে আমাকে হেল্প করবে, তাই সেও করলো। ধীরে সুস্থে চলছিল কাজ। আরে ভাই এত তো এই সমস্ত কাজের আইডিয়া আমার খুব একটা নেই, তাই আমি নিজের মতো করে করেছি। এর আগেও আমি ইউটিউবে অনেকগুলো বটল আর্ট করে শেয়ার করেছি, ফেসবুকেও শেয়ার করেছি। তো মাটির প্রদীপে কালার করার বিষয়টা আমার কাছে খুবই নতুন, যেগুলো যেহেতু আমি এগুলো নিজে থেকেই আইডিয়া করে করি, তো আমার তেমন একটা এক্সপিরিয়েন্স নেই কীভাবে কালার করলে এটা সুন্দর লাগবে। ওই নিজের মনের মতো করে একটা করেছি আর কি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও। আর যদি তোমাদের কাছে নতুন নতুন আইডিয়া থাকে, কোথায় কোন কালার দিলে, কোন কালার দিয়ে হাইলাইট করলে ওটা বেশি সুন্দর দেখাবে, সেই আইডিয়াটাও আমাকে কমেন্ট করে জানিও। Thank you. Deepavali পেরিয়ে গেছে, পরে ভিডিও আপলোড করছি, তাই এখন আর শুভেচ্ছা জানানোর কিছু নেই। সকলে ভালো থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ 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 আমার পাশে থেকো। Thank you so much. Good night.